আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ট্রাম্পের মধ্যপ্রাচ্যের সফর, বিলিয়ন ডলারের অস্ত্র কিনছে মুসলিম দেশ। জানিয়ে দেব মার্কিন ইসরায়েলি জিম্মির মুক্তি, গাজায় নিহত আরও ৩৯। এরপর রয়েছে ভারতের বিরুদ্ধে অপারেশনের বিস্তারিত জানালো পাকিস্তান। সর্বশেষ থাকছে পাকিস্তানের প্রতি তুরস্কের প্রকাশ্যে সমর্থনের নেপথ্য কী। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ট্রাম্পের মধ্যপ্রাচ্যের সফর, বিলিয়ন ডলারের অস্ত্র কিনছে মুসলিম দেশ। মধ্যপ্রাচ্যের তিন দেশ সফরে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই সফরের আগেই বিলিয়ন ডলারের অস্ত্র ও সামরিক সরঞ্জাম বিক্রির চুক্তিতে অনুমোদন করেছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশ সংযুক্ত আরব আমিরাত এই অস্ত্র কিনছে। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সংযুক্ত আরব আমিরাত এর সঙ্গে ১.৪ বিলিয়ন মার্কিন ডলারের অস্ত্র ও সামরিক সরঞ্জাম বিক্রির চুক্তি অনুমোদন করেছে। এই চুক্তি মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আসন্ন সফরের আগে ঘোষণা করা হয়েছে। প্রস্তাবিত চুক্তির অধীনে ইউকে ৬টি CH-4F block Chinook helicopter এবং বিভিন্ন সামরিক সরঞ্জাম সরবরাহ করা হবে, যার মধ্যে রয়েছে ক্ষেপণাস্ত্র সতর্কতা ব্যবস্থা, নেভিগেশন এবং যোগাযোগ ব্যবস্থা। মার্কিন প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা সংস্থা এক বিবৃতিতে জানিয়েছে, এই প্রস্তাবিত বিক্রয় মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি ও জাতীয় নিরাপত্তাকে সমর্থন করবে, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক অংশীদারের নিরাপত্তা উন্নত করতে সহায়তা করবে। বিবৃতিতে আরও বলা হয়, সংযুক্ত আরব আমিরাত মধ্যপ্রাচ্যের রাজনৈতিক স্থিতিশীলতা এবং অর্থনৈতিক অগ্রগতির জন্য একটি গুরুত্বপূর্ণ মার্কিন অংশীদার। এই প্রস্তাবিত বিক্রয়টি ইউএর বর্তমান এবং ভবিষ্যৎ হুমকি মোকাবেলার সক্ষমতা বৃদ্ধি করবে, বিশেষ করে অনুসন্ধান ও উদ্ধার, দুর্যোগ, ত্রাণ, মানবিক সহায়তা এবং সন্ত্রাস বিরোধী কার্যক্রমে। মার্কিন প্রতিরক্ষা সংস্থা নিশ্চিত করছে যে এই বিক্রয় অঞ্চলের সামরিক ভারসাম্যকে পরিবর্তন করবে না বা যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা প্রস্তুতিকে নেতিবাচকভাবে প্রভাবিত করবে না। এর আগে আল জাজিরা জানায়, মধ্যপ্রাচ্যের তিন দেশ সৌদি আরব, কাতার ও মধ্যপ্রাচ্যের সফরে যাবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এ সফরে যুক্তরাষ্ট্রের একটি উড়ন্ত প্রাসাদ তথা রাজকীয় বিমান উপহার দিতে যাচ্ছে কাতার। এই বিমানটি মার্কিন প্রেসিডেন্টের বিমানবহর এয়ারফোর্স ওয়ানে যুক্ত হতে পারে। মার্কিন ইসরায়েলি জিম্মির মুক্তি, গাজায় নিহত আরও ৩৯। মার্কিন ইসরায়েলি এক জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। গাজায় থাকা এই জিম্মিকে মুক্তির পর উপত্যকায় বিমান হামলা অব্যাহত রয়েছে। এতে আরও অন্তত ৩৯ ফিলিস্তিনি নিহত হয়েছেন। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকায় তাদের হামলা অব্যাহত রেখেছে। সোমবার হামলায় অন্তত ৩৯ জন নিহত হয়েছেন।
এদিকে হামাস গোষ্ঠী একজন মার্কিন ইসরায়েলি সেনা অ্যাডান আলেকজান্ডারকে মুক্তি দিয়েছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস গাজার ওপর ইসরায়েলের অবরোধ প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। গাজার পুরো জনগোষ্ঠী দুর্ভিক্ষের ঝুঁকিতে রয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক ক্ষুধা পর্যবেক্ষণ সংস্থা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলের চলমান হামলায় এখনও পর্যন্ত অন্তত ৫২,৮৬২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া এই হামলায় আহত হয়েছেন আরও অন্তত ১,১৯,৬৪৮ জন। অন্যদিকে সরকার মিডিয়া অফিস জানিয়েছে, নিহতের সংখ্যা ৬১,৭০০ জন ছাড়িয়েছে। এছাড়া ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা হাজারো মানুষ নিখোঁজ বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেছেন যে তারা দেশ যুদ্ধবিরতি আলোচনা শুরু করতে মধ্যস্থকারীদের কাতারে পাঠাবে। নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্য সফর শেষ না হওয়া পর্যন্ত গাজার যুদ্ধ সম্প্রসারণের পরিকল্পনা স্থগিত থাকবে। ভারতের বিরুদ্ধে অপারেশনের বিস্তারিত জানালো পাকিস্তান। ভারতের বিরুদ্ধে প্রচলিত অভিযানের বিস্তারিত জানিয়েছে পাকিস্তান। দেশটি জানিয়েছে, ভারতের বিরুদ্ধে ১৯ দিনব্যাপী হামলা চালানো হয়েছে। এসব হামলায় ক্ষয়ক্ষতি নিশানার বিষয় তুলে ধরেছে দেশটি। সোমবার জিও নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরে এক বিবৃতিতে ২২ এপ্রিল থেকে ১০ মে পর্যন্ত ১৯ দিনব্যাপী ভারতের সঙ্গে সামরিক সংঘাতের বিস্তারিত তথ্য প্রকাশ করেছে। এই সংঘাতকে আনুষ্ঠানিকভাবে মার্কা-ই-হক নামকরণ করা হয়েছে, যা ভারতের আত্মঘোষিত সামরিক গর্বকে চূর্ণ করেছে বলে দাবি করেছে পাকিস্তান। আইএসপিআর এর বিবৃতি অনুসারে ১০ মে চালিত বুনিয়ান উম মারসুস অভিযান ছিল ৬-৭ মে মধ্যরাত ভারতীয় সামরিক বাহিনীর আক্রমণ প্রতিক্রিয়া। ভারতের এই আক্রমণ নিরীহ পাকিস্তানি নাগরিক, নারী, শিশু এবং বয়স্কদের প্রাণহানি ঘটে। আইএসপিআর জানিয়েছে, পাকিস্তান ভারতের এই নৃশংস আগ্রাসন, নাগরিক হত্যার বিচার ও প্রতিশোধের প্রতিশ্রুতি দিয়েছিল। পাকিস্তান সশস্ত্র বাহিনীর জনগণের প্রতি দেওয়া প্রতিশ্রুতি পূরণ করেছে। বিবৃতিতে আরও বলা হয়, পাকিস্তানের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার হুমকির মুখে পড়লে প্রতিশোধমূলক প্রতিক্রিয়া ব্যাপক ও নির্ণায়ক হবে। সামরিক বাহিনী এই বিজয়ের জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে এবং শহীদদের পরিবারের প্রতি সমবেদনা ও আহতদের প্রতি আরোগ্য কামনা করেছে। আইএসপিআর জানিয়েছে, পাকিস্তান প্রতিক্রিয়া ছিল তিন বাহিনীর সমন্বিত অভিযানের একটি নিখুঁত প্রদর্শন। এতে ব্যবহৃত হয়েছে নেটওয়ার্ক কেন্দ্রিক যুদ্ধ ক্ষমতা, বাস্তব সময়ের পরিস্থিতিগত সচেতনতা এবং মাল্টি ডোমেইন অপারেশন। ফাতা সিরিজের F-1 ও F-2 missile, Pakistan বিমান বাহিনীর নির্ভুল অস্ত্র, দীর্ঘপাল্লার লোটারিং মিউনিশন এবং নির্ভুল আর্টিলারি ব্যবহার করে ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীর এবং ভারতের মূল ভূখণ্ডেও ২৬টি সামরিক লক্ষ্যবস্তু ধ্বংস করা হয়। ধ্বংসকৃত লক্ষ্যবস্তুগুলোর মধ্যে রয়েছে সুরাট, সিরসা, ভুজ, নালিয়া, আদমপুর, বাটিন্ডা, বারনালা, হালোয়ারা, আওয়ান্তিপোরা, শ্রীনগর, জম্মু, উধমপুর, মামুন, আমবলা এবং পাঠানকোটের বিমান ঘাঁটি। এছাড়া ব্রাহ্মস মিসাইল স্টোরেজ সুবিধা, S-400 missile battery এবং সামরিক লজিস্টিক সাইটগুলো ধ্বংস করা হয়েছে।
অভিযানের সময় পাকিস্তানের সশস্ত্র বাহিনী কার্যকর সাইবার অপারেশন পরিচালনা করে ভারতের গুরুত্বপূর্ণ অবকাঠামো ও সেবাকে অকার্যকর করে। এছাড়া পাকিস্তানি ড্রোনগুলো ভারতের প্রধান শহর ও স্পর্শকাতর সরকারি স্থাপনার উপর দিয়ে উড়ে তাদের দীর্ঘ পাল্লার অস্ত্র ক্ষমতা প্রদর্শন করে। আইএসপিআর জানিয়েছে, ভারতের তথ্যযুদ্ধ ও মিথ্যা প্রচারণার বিরুদ্ধে পাকিস্তানের তরুণরা সাইবার তথ্যযোদ্ধা হিসেবে অগ্রণী ভূমিকা পালন করেছে। পাকিস্তানের গণমাধ্যমেও ভারতের যুদ্ধোন্মাদনার বিরুদ্ধে বুনিয়ান উম মারসুস এর মতো দৃঢ় প্রতিরোধ গড়ে তুলেছে। প্রতিবেদনে বলা হয়েছে, সামরিক বাহিনী পাকিস্তানের জনগণ, বিশেষ করে তরুণদের অটুট সমর্থন ও প্রার্থনাকে এই বিজয়ের সবচেয়ে শক্তিশালী শক্তি হিসেবে উল্লেখ করেছে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নেতৃত্বে রাজনৈতিক দলগুলোর ঐক্যবদ্ধ সমর্থন এবং কূটনৈতিক মহলের সফল প্রতিনিধিত্ব এই সাফল্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। পাকিস্তানের প্রতি তুরস্কের প্রকাশ্যে সমর্থনের নেপথ্য কী? ভারত এবং পাকিস্তান যুদ্ধবিরতি ঘোষণা করলেও গত কয়েকদিন দুই দেশের মধ্যে সংঘর্ষের পর তুরস্ক খোলাখুলিভাবে পাকিস্তানকে সমর্থন জানিয়েছে, আর অন্যদিকে ইসরায়েল সমর্থন দিয়েছে ভারতকে। তবে যুদ্ধবিরতির ঘোষণার পর তুরস্ক এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে এবং দুই দেশের মধ্যে সুস্থ সরাসরি আলোচনার আহ্বান জানিয়েছে। এটা আকর্ষণীয় যে যখন বিশ্বের বেশিরভাগ দেশ এই সংঘর্ষের নিরপেক্ষ ভূমিকা পালন করছে, তখন তুরস্ক এবং ইসরায়েল নিজেদের পক্ষ অবলম্বন করছে। ভারত শুক্রবার অভিযোগ করছে যে পাকিস্তান তুর্কি ড্রোন ব্যবহার করেছে এবং পাকিস্তানও পাল্টা দাবি করছে যে ভারত ইসরায়েলি ড্রোন ব্যবহার করছে, পাকিস্তান হামলা চালিয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান উল্লেখ করেন, পাকিস্তানকে নিজের ভাইয়ের মতো মনে করেন এবং তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন। এরদোয়ান পাকিস্তানের প্রতি একাধিক বন্ধুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে, যেমন তুরস্কের বিমান বাহিনীর একটি C-130 jet Pakistani জ্বালানি তেল নেওয়ার জন্য অবতরণ করেছে এবং তুরস্কের যুদ্ধজাহাজ করাচি বন্দরে নোঙর করছে, যা বন্ধুত্বের নিদর্শন হিসেবে পাঠানো হয়েছে। এদিকে ভারতের সেনাবাহিনী জানিয়েছে যে পাকিস্তান ভারতের বিভিন্ন শহরে 300 থেকে 400 তুর্কি ড্রোন ব্যবহার করেছে। তুরস্কের সাথে ভারতের সম্পর্কের অস্বস্তি আরও বাড়ছে, কারণ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর কখনও তুরস্ক সফর করেননি। তুরস্ক এবং পাকিস্তানের মধ্যে একটি গভীর মতাদর্শিক সম্পর্ক রয়েছে, যা স্নায়ুযুদ্ধের সময় থেকে শুরু। তুরস্ক ও পাকিস্তান যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ছিল। এছাড়া দেশ দুটি নিরাপত্তা বিষয়ক সহযোগিতা অনেক গভীর এবং পরিলক্ষিত। পাকিস্তানের অনেক সেনা জেনারেল তুরস্কের সাথে ব্যক্তিগত সম্পর্ক রয়েছে এবং সাম্প্রতিক সময়ে দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতা বেড়েছে। এরদোয়ান পাকিস্তানের সঙ্গে সম্পর্কের ধর্মীয় ভিত্তি আরও গভীর করেছে। বিশেষত কাশ্মীর ইস্যুতে তিনি পাকিস্তানের পক্ষ নিতে পিছুপা হন না। সৌদি আরবে ভারতের সাবেক রাষ্ট্রদূত তালমিজ আহমেদ বলেছেন, তুরস্ক পাকিস্তানের সাথে তার পুরনো বন্ধুত্ব ঝালাই করছে এবং ধর্মীয় সম্পর্ককে গুরুত্ব দিয়েছে। তুরস্কের এই মনোভাবের পেছনে এমন একটি লক্ষ্য রয়েছে যেখানে এরদোয়ান ইসলামী বিশ্বের নেতৃত্ব দিতে চান, যা সৌদি আরবের সঙ্গে সংঘাত সৃষ্টি করতে পারে। প্রসঙ্গত, তুরস্ক দীর্ঘদিন ধরে ইসলামী বিশ্বের নেতৃত্বে আগ্রহী। এরদোয়ান তার ক্ষমতায় আসার পর ইসলামী ইস্যুতে সক্রিয় ভূমিকা পালন করছে। পাকিস্তানকে তুরস্কের সমর্থন বিশেষত কাশ্মীর ইস্যুতে এই লক্ষ্যকে বাস্তবায়িত করার অংশ হতে পারে। এছাড়া তুরস্ক পাকিস্তানকে সামরিক সহায়তা দিচ্ছে এবং ইসলামিক বিশ্বের গুরুত্বপূর্ণ মিত্র হিসেবে দেখছে।